আকাশে সাদা মেঘের ভেলা এবং শুভ্র কাশফুল জানান দিচ্ছে শারদীয় দুর্গোৎসবের। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ থেকে দশম দিন হয় দুর্গাপূজার মূল আনুষ্ঠানিকতা। চাঁদপুরের ২২০টি পূজা মণ্ডপে প্রতিমা ও অন্যান্য দেবতার বিগ্রহ তৈরিতে মাটির প্রলেপ ও রং তুলির আঁচড়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন কারিগররা। কোথাও কোথাও প্রতিমায় শাড়ি সহ বিভিন্ন ধরনের অলংকার পরাচ্ছেন শিল্পীরা। পূজা মণ্ডপগুলোর আলোকসজ্জা ও সৌন্দর্যবর্ধন সহ নিরাপত্তাজনিত কাজেও সনাতনীদের ব্যস্ততা সকলের নজর কেড়েছে। দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন দেবী দুর্গা। এবার ২ অক্টোবর মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হয় এবং ১২ অক্টোবর মহাদশমীর বিহিত পূজার মধ্য দিয়ে সন্ধ্যায় বিসর্জনের মাধ্যমে শারদীয় দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। পৃথিবীতে এবছর দেবী দুর্গার আগমন হচ্ছে দোলায় চড়ে এবং তিনি কৈলাসে ফিরবেন ঘোড়ায় চড়ে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মাটির কাজ শেষ, এখন হচ্ছে রঙের পর্যায়ে আছি। তো রং চলতেছে ওই দিক দিয়ে, এদিক দিয়ে আবার মাটিরও কাজ চলতেছে।
একদিনে মনে করুন একটাই করা যাবে।
আগের যেগুলো ছিল আমাদের সেগুলোই পূজা হইতেছে, কিন্তু লাস্টে দিয়ে অর্ডার দিছি তো এই জন্য আমাদের কাজের চাপটা অনেক বেড়ে গেছে।
এবার বন্যার ইসে বৃষ্টির কারণে এই জন্য আমরা দিন অনেক পিছিয়ে গেছি, আর সেই দিনগুলোকে আমাদের মেক আপ করা খুব কষ্ট হইতেছে কি।
দেবী দুর্গার অন্যান্য অস্ত্রের মধ্যে প্রধান অস্ত্র ত্রিশূল আর বাহন সিংহ। তাই দেবীর আগমনীতে প্রত্যেক সনাতনীর মনেই উৎসবের আমেজ। আর এই দুর্গোৎসবকে ঘিরে মার্কেটগুলোতে পোশাক ও অন্যান্য সামগ্রী কেনাকাটায় মেতে উঠেছেন তারা। তবে সারা বছর পূজার এই সময়টুকুতে মহা আনন্দের জন্য অপেক্ষায় থাকলেও মনে তাদের অনেকটা শঙ্কা রয়েছে বলে জানালেন তারা।
এই পূজা উপলক্ষে কিছু কেনাকাটা করব, আর মনে অত একটা শান্তি নাই, দেশের যে পরিস্থিতি, পূজা এটার জন্য তো টেনশনে আছি।
পুজোর প্রস্তুতি মোটামুটি ভালো, আমরা আর কি কেনাকাটার প্রস্তুতি নিচ্ছি এবং শেষ পর্যন্ত পূজাটা কীরকম হয় ওটাই আর কি দেখার। একটা শঙ্কার মধ্যে আছি আর কি, বর্তমান পরিস্থিতি কীরকম আর ভবিষ্যতে কি হয়, ভবিষ্যৎ অনিশ্চিত।
আমাদের পূজা আমরা গতবার যেভাবে সম্পূর্ণ করছি এবারও আশা করি সেভাবে সম্পূর্ণ করব।
প্রশাসন এবং সমন্বয় রেখে যাচ্ছি আমরা সকলের সাথে, সবার সাথে আমাদের মত বিনিময় হচ্ছে এবং কিভাবে সুন্দরভাবে পূজাটা করা যায়।
সনাতন ধর্মীয় ভাবগাম্ভীর্যে শারদীয় দুর্গোৎসব করতে কেন্দ্রীয় নির্দেশনার আলোকে চাঁদপুরে প্রস্তুতির কথা জানালেন পূজা পরিষদ ও ঐক্য পরিষদের নেতারা।
একটা সম্প্রীতির বন্ধন আমাদের এই দুর্গাপূজার মাধ্যমে আমরা অর্জন করে থাকি। সে লক্ষ্যে আমাদের কেন্দ্রীয় পূজা পরিষদ থেকে ২২টি নির্দেশনা প্রদান করা হয়েছে। সেই নির্দেশনা অনুযায়ী আমাদের পুরা জেলার ২২০টি মন্দিরে আমরা সেই বার্তাটি পৌঁছে দিয়েছি। আমাদের বিশ্বাস যে চাঁদপুর সাম্প্রদায়িক সম্প্রীতির শহর, বিগত দিনের মতো এবছরও চাঁদপুরের 220টি পূজা মণ্ডপে সুষ্ঠু এবং সুন্দরভাবে পূজা উদযাপিত হবে।
আমরা সবসময় প্রশাসনের সাথে যোগাযোগ করছি। এবার প্রশাসনের শক্তির সাথে সাথে আমাদেরও নিজস্ব যুবক তরুণরা আমাদের নিরাপত্তা কাজে আমরাই বলিয়ান হয়ে আমরা আমাদের নিরাপত্তা নিশ্চিত করব।
ইতিমধ্যেই সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা ও বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতাদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। পূজা উপলক্ষে শান্তি ও সাম্প্রদায়িক সৌহার্দ্য বজায় রাখতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চাঁদপুরের জেলা প্রশাসক।
চাঁদপুরের দুর্গাপূজা পালনের লক্ষ্যে সার্বিক প্রস্তুতি নিয়েছি। 220টা পূজা মণ্ডপ আছে। এই দুর্গাপূজা উপলক্ষে প্রতিটা পূজা মণ্ডপে পর্যাপ্ত নিরাপত্তা থাকবে। আমরা কোনোভাবেই পূজায় কোনো ধরনের বিঘ্ন ঘটুক এটা আমরা হতে দিব না। আমরা সর্বোচ্চ সতর্ক আছি।
সনাতন ধর্মে দেবী দুর্গা পরমা প্রকৃতি ও সৃষ্টির আদি কারণ। তিনি শিবের স্ত্রী, পার্বতীর উগ্ররূপ, কার্তিক ও গণেশের জননী এবং কালীর অন্যরূপ। মহাদেবী দেবতাদের অনুরোধে দুর্গম অসুরকে বধ করেন, তাই দেবী পার্বতী দুর্গা নামে অভিহিত হন। চাঁদপুর থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।